প্রদান করবে। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী ধর্ম বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজাপুর কাঠালিয়ার আগামী দিনের সংসদ সদস্য জনাব রফিকুল ইসলাম জামাল, জনাব রফিকুল ইসলাম জামাল।
রাজাপুর কাঠালিয়ার নেতা কে আছে? সেই নেতা জামাল ভাই, জামাল ভাই, জামাল ভাই, জামাল ভাই, জামাল ভাই, রাজাপুরে জামাল ভাই, কাঠালিয়া জামাল ভাই, বাগাইয়াতে জামাল ভাই, সুন্দরবনে জামাল ভাই, সাটুরিয়া জামাল ভাই, মারকুলিয়া জামাল ভাই, কালুয়াতে জামাল ভাই, এক তালে জামাল ভাই, এক সুরে জামাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্র ঘোষিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শুভ জন্মদিনের এই অনুষ্ঠান আয়োজক হিসেবে রয়েছে রাজাপুর উপজেলা বিএনপি। রাজাপুর উপজেলা বিএনপি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভাদ্র মাসের এই সময় রোদ বৃষ্টি সবকিছু উপেক্ষা করে আপনারা আজকে আপনাদের শুভ জন্মদিনের র্যালিকে সফল করেছেন। আজকের এই অনুষ্ঠানে মঞ্চে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজাপুর উপজেলা অত্যন্ত দক্ষ সংগঠক, যার হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজাপুর উপজেলার নেতৃত্ব সকলের কাছে গ্রহণযোগ্য এবং যার কাছেই সকল কর্মীরা নিরাপদ, আমাদের সকলের অত্যন্ত সাথী, গত 17 বছর জেল জুলুম উপেক্ষা করে কর্মীদের পাশে রয়েছেন কর্মী গড়ার কারিগর নাসিমউদ্দিন আকন। উপস্থিত রয়েছেন আজকে মঞ্চে সভাপতি জনাব রাজাপুর উপজেলার দীর্ঘদিনের পরীক্ষিত নেতা অ্যাডভোকেট আবুল কালাম আজাদ। উপস্থিত রয়েছেন জেল জুলুম যার জীবনের নিত্য সঙ্গী বিএম কলেজের সাবেক ভিপি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির বরিশাল বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক নান্নু। উপস্থিত রয়েছেন ঝালকাঠি জেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, রাজাপুর যুবদল, স্বেচ্ছাসেবক দল, ঝালকাঠি ছাত্র দল এবং রাজাপুর উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে আমার বোনেরা, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, বিএনপির জন্মদিন, এই দিনটি বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা হিসাবে দেশ স্বাধীন করে যে দলের হাতে ক্ষমতা দিয়েছিল তাদের কাছে দল নিরাপদ, দেশ নিরাপদ ছিল না। শেখ মুজিব ক্ষমতায় আসীন হয়ে 1973 সালে ভোট কারচুপির মাধ্যমে যে সংসদ তৈরি করেছিল, আমরা দেখেছি 74 সালের সেই অবর্ণনীয় দুর্ভিক্ষ, আমরা দেখেছি মানুষ এবং কুকুর খাবার উচ্ছিষ্ট খুঁজেছে ঢাকার ডাস্টবিনে। অন্যদিকে শেখ মুজিব তার সারা জীবন ক্ষমতা রক্ষা করার জন্য তিনি একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, বাকশাল তৈরি করে এদেশের রাজত্ব বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে তিনি নিয়ে যেতে চেয়েছিলেন। পট পরিবর্তনের মধ্যে দিয়ে 1975 সালের 7ই নভেম্বর জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে 1978 সালের 1 সেপ্টেম্বর বাংলাদেশের জাতীয়তাবাদী দল তিনি সংগঠিত করেছিলেন এবং এই দলটি সেই দিনই বাংলাদেশের একটি রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশের মানুষের কাছে এসেছিল। আপনারা জানেন এই দলটি এসে শেখ মুজিবের একদলীয় ব্যবস্থা পতন ঘটিয়ে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা চালু করেছিল। আপনারা জানেন শহীদ জিয়ার বাংলাদেশ গড়ার যে আদর্শ নিয়ে খাল কাটা প্রোগ্রাম থেকে এদেশের মানুষকে সেই স্বাধীনতার যে যুদ্ধ, যেখানে আমরা স্বাধীনতার এদেশের মানুষের সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই বিষয়ে যখন জিয়াউর রহমান মনোনিবেশ করেছিলেন তখন জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছিলাম তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 9 বছর আপোষহীন থেকে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে স্বৈরাচারের পতন ঘটিয়ে 1991 সালে আবার ক্ষমতায় আসীন হয়ে এদেশে সংসদীয় গণতন্ত্রের ব্যবস্থা করেছিল। প্রিয় বন্ধুরা, আজকের দিনটি সম্পর্কে বললে বলতে হয়, এদেশের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই দিনে আমাদের বিএনপির বর্তমান নেতা তারেক রহমান 574 দিন জেল খেটে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে নির্মম নির্যাতনের শিকার হয়ে চরম অসুস্থ অবস্থায় মুক্তি পেয়েছিলেন। তিনি মুক্তি পেয়ে লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছিলেন, কিন্তু সেই দিন থেকেই তিনি চিন্তা করেছিলেন এদেশের মানুষের মুক্তির জন্য। এবং গত 17 বছর তিনি এদেশের মানুষের মুক্তির জন্য কাজ করেছে। তার প্রমাণ বাংলাদেশে আমরা যদি দেখি, অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদের শক্তি, এই জাতীয়তাবাদী বাংলাদেশি আদর্শকে, এই জাতীয়তাবাদী দলকে বিভিন্নভাবে এই দলটি ছিন্ন বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়েছে। আমরা দেখেছি দুই একজন নেতা লাইনচ্যুত হলেও তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বের কারণে বাংলাদেশে শুধু নয়, এই উপমহাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে সবচেয়ে বড় রাজনৈতিক দল। প্রিয় বন্ধুরা, তারেক রহমানের আদর্শের কথা শুনেছেন। তারেক রহমান বলেছে, বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়াই একমাত্র বিএনপির কাজ। আগামী দিনের বিএনপিকে তিনি দেশের মানুষের পাশে থেকে মানুষের সেবা করার কথা বলেছেন। আপনারা দেখেছেন, তারেক রহমান প্রতিদিন বলে যাচ্ছে, আমরা কখনো শোষক হতে চাই না, আমরা কখনো এদেশের মানুষের আওয়ামী লীগের মতো সম্পদ লুট করতে চাই না। তার উদাহরণ আপনারা দেখেছেন, জিয়াউর রহমানের আদর্শে বিএনপি পাঁচবার বাংলাদেশে শাসন ক্ষমতায় থাকলেও বিএনপির কোনো সম্পদ নাই। বিএনপির নেত্রী, দেশ নেত্রী খালেদা জিয়া আজও একটি ভাড়া বাড়িতে থাকেন। তারেক রহমান বাংলাদেশে আসলে কোথায় থাকবে তা নিয়ে আমাদের চিন্তা করতে হচ্ছে। অন্যদিকে আওয়ামী লীগের শেখ হাসিনার সন্তানদের বাংলাদেশ, বাংলাদেশের বাইরে ভারতে, আমেরিকায়, ইংল্যান্ডে সম্পদের পাহাড় গড়েছে। তারা দেশের মানুষের কথা ভাবে না। আজকে ইন্ডিয়ার মাটিতে বসে একটি পার্টি অফিস করছে, ওই ষড়যন্ত্র করার জন্য আমরা দেখেছি প্রতিদিন একের পর এক ষড়যন্ত্র করে বাংলাদেশের মানুষের আজকে যে গণতন্ত্রের প্রতীক্ষায় আমরা প্রতিদিন একটি সুষ্ঠু নির্বাচনের কথা ভাবছি, তখন শেখ হাসিনা ভারত থেকে কিভাবে বাংলাদেশের এই বর্তমান অবস্থাকে ষড়যন্ত্রের মধ্য দিয়ে আরেকটি বড় ধরনের অঘটন ঘটিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করতে পারে তার চেষ্টা করেছে। আমরা জানি বিএনপির কাছে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের ভূখণ্ড, বাংলাদেশের সার্বভৌমত্ব নিরাপদ। আমরা বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আগামী দিন গণতন্ত্র মুক্ত পাবে। শেখ হাসিনা, তুমি যত ষড়যন্ত্র করো, আমি ইতিপূর্বেও বলেছি, বাংলাদেশে বসে তুমি তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো, একের পর এক মামলা দিয়েছো, যে মামলাগুলো আজকে মিথ্যা প্রমাণিত হয়েছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে 8 বছর জেলে রেখেছো। আমি তখনও বলেছি, শেখ হাসিনা, সময় আসছে যে লেখার কারণে আমাকে জেলে যেতে হয়েছিল, আমেরিকা থেকে এসে এয়ারপোর্টে থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। সেদিনও আমি স্পষ্ট কণ্ঠে বলেছিলাম, শেখ হাসিনা, যত আনফাল করো তোমার মন্ত্রীদের নিয়ে, একদিন তোমাকে হিসাব দিতে হবে এদেশের জনগণের, একদিন তোমাকে হিসাব দিতে হবে তারেক রহমানের নেতৃত্বের কাছে। তাই হয়েছে। তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে আসবে, আর তুমি চোরের মাধ্যমে চুরি করে বাংলাদেশের হয়ে পালিয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের মধ্যে ষড়যন্ত্রকারীরা আছে। গত 17 বছর যারা ষড়যন্ত্র করেছে, যাদের ষড়যন্ত্রের কারণে আমি বিএনপিকে ভালোবাসেও এই রাজাপুরে একদিনের জন্য ঢুকতে পারিনি। আমি যখন ঝালকাঠি এসেছি তখন আমাকে রক্তাক্ত করা হয়েছে। সেই ষড়যন্ত্রকারীরা এই রাজাপুরে আছে, তাদেরকে প্রতিহত করে আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিন বাংলাদেশে ধানের শীষকে এই সিট উপহার দেব, এই প্রত্যাশা রাখি। তারেক রহমানকে আপনাদের ইতিপূর্বে সকল ভোটের ব্যবধানকে বিচ্ছেদ করে নতুন রেকর্ড করে এই সিটে 90 ভাগ ভোট পেয়ে যদি তারেক রহমানকে এই সিট উপহার দেন, তাহলেই নাসিমউদ্দিন এখন কালাম চেয়ারম্যান সফল হবে আপনাদের নেতৃত্ব। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ।